ওঠ, ওঠ, ওঠ। দে, একটু উঠা যায়। কা হইল, কা হইল? হ্যাঁ, কা হইল? ছাড়ো। ছাড়ো।
এই, পুলিশ আইছইন, এই পুলিশ আইছইন, উঠ, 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 পুলিশ আইছইন।
কা হইল?
পুলিশ আইছইন, উঠ। ও, এ, সিদ্ধে কার? ই তার মাল। এই পুলিশ আইছইন, উঠ।
কাবুগঞ্জে মদ্যপ চালকের অটোরিকশা দুর্ঘটনা, আহত ২। শনিবার রাত ৮টা নাগাদ কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের আল হিকমা ন্যাশনাল একাডেমির সম্মুখে রুকনি বাগানের AS 11C 9514 registration নম্বরের একটি অটোরিকশা কাবুগঞ্জ থেকে রুকনির উদ্দেশ্যে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি সাইকেল আরোহীকে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণ হারিয়ে সেখানেই পাল্টি খায়। এতে গুরুতরভাবে আহত হন অটোতে থাকা এক যাত্রী, এছাড়া আহত হন সাইকেল চালক। দুর্ঘটনায় অটোরিকশা ও সাইকেলটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা জানান, অটোরিকশাতে থাকা সবাই মদ্যপ অবস্থায় ছিল। চালক ও একজন যাত্রী ঘটনাস্থলে দেখা গেলেও আরেকজন পালিয়ে যায়। আহত অটোরিকশার যাত্রী রুকনি বাগানের বাসিন্দা অজিত তাঁতি বলে জানা যায় এবং সাইকেল আরোহী স্থানীয় নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা জৈনুল হক মজুমদার। উভয়কে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে নরসিংপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পালংঘাট মডেল হাসপাতালে পাঠিয়ে দেন স্থানীয়রা। পরে সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে অটোরিকশাটি তাদের হেফাজতে নিয়ে যায়।
ওদিকে বাজার দিক থেকে আইছে, আইয়া গাড়িটা লাইট অন্ধ করে চালাইছে, চালানোর পরে আমি তো কোনো দাঁড় দাঁড়াই দিই, আমার বাচ্চা একটু আসলো।
হ্যাঁ, হ্যাঁ।
এ তো থোড়া দূরে, সেটা দূরে আসলো, পালমারি হরি গেছে গাড়ি। আমার সাইকেল দিয়ে গাড়ি দিয়ে ধাক্কা মারি আমার উল্টে ওখানে ফেলাই দিয়ে বেহুশ করিয়া।
আচ্ছা।
আমি লেট্রিন ফেলানির পরে
এরপরে ওই জায়গায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
পরে গিয়ে আমি লেট্রিন করছি, আমার পেটো খালি, আর উড়াত লইয়া পেট লইয়া আমার বাড়ি।
এখন তোমার হসপিটাল পাঠানি হইতো তোমারে?
হয়।
কেমন দুখ পাইছো?
এরপরে দেখা আমার পেটে বেদনা।
তোমার নাম কিতা?
আমার নাম জহিরুল হক মজুমদার।
বাড়ি?
বাড়িতে নরসিংপুর পার্ট 3।
আচ্ছা, আচ্ছা। হাতে চোট পাইছে। আর ড্রাইভারটা কই, ড্রাইভার?
সব মানুষ বাদ এখানে, বুঝছো নি?
হ্যাঁ। ওই অজিত তাঁতি কইছে।
ড্রাইভার কে?
তার লগে আরেকজন আছে।
ড্রাইভার কে বা?
আমি।
তুমি ড্রাইভার নি? আর হে গাড়ি
হ্যাঁ, তারা দুইজন বসলো।
আমার
মোবাইল কই? ও, তুই ভাই। ও তো ও আরেকটা নাম
তুমি ড্রাইভার নি?
একজন
তুমি ড্রাইভার নি?
একজন চল গেছে। হয়, আমার গাড়ি দুইজন আছে, তারা আর লগে আরেকজন আছে।
আচ্ছা।
হ্যাঁ? বেটা তারা
আরেকজন কই? আরেকজন কই? আরেকজন কই গেছে?
আরে নাই দাদা।
কই গেছে?
নাই।
বাগছে নি?
ওই বাগছে মনে হয়।
এও খাইছে, তার মাথার
না, এইটা কথা না।
তুমি খাইছো নি মদ? তুমি মদ খাইছো নি?
আমি শিকড় খাইছি।
তো তোমার নাম কিতা? তোমার নাম কিতা?
আমার নাম সন্তোষ।
সন্তোষ কিতা? সন্তোষ বাদে কিতা? সন্তোষ দুসাদ।
কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের কাবুগঞ্জ বাজার পরে যে তেমাতা হয় আল হিকমা ন্যাশনাল একাডেমির সামনে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা। স্থানীয়দের ধারণা মদ্যপান করে এই গাড়িটি চালিয়েছিল এই অটোরিকশাটির ড্রাইভার। অটোরিকশার রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে AS 11 C 9514। এখানে এই অটোরিকশাতে দুইজন যাত্রীও ছিল, আর এই যাত্রী এখানে পড়ে রয়েছে, শুয়ে রয়েছে। যাত্রী কার
উঠ বেটা। এ তো
পানি
হলো হলো হলো।
হুম হুম খাক খাক।
না না কম খাক বা তুইলা ভাই ও তার
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও বোতল কো দাও, খাও খায়া।
না না, ও জল।
আস্তে আস্তে খাইও, আছে জল আছে। হ্যাঁ ও খা ও খা।
খে মারছে, খে মারছে রে, খে মারছে, খে মারছে,
এই কেউ মারছে?
তারে খে মারলো, খে মারছে। ধর জল খা, জল খা, জল খা, ধর খা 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 জল।
অটোলাই এক কাপড় খাইয়া পাই গেছি। আস্তে আস্তে খাই। এই এই বাস না না না।
हो गइल, हो गइल, अब काम हो गइल। का होइल बा? हाँ हाँ, क्या हुआ?
না বালতি খাইছে।
গাড়ি, গাড়ি উল্টাইছি নি?
গাড়ি ড্রাইভার আলো গেছে রে। মাদার চোদ রাখো।
হ্যাঁ, গাড়ি উল্টাই দিছি নি? হ্যাঁ, ইস, দুর্গন্ধ তো টিকা যায় না। হ্যাঁ হ্যাঁ।
ড্রাইভার আলো বাকি। ড্রাইভার বাকি। ওই রুকনু বাগানো গাড়ি।